আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আমরাও আল্লাহর মতে বেশ ভালো আছি তোমাদের দোয়ায়। তো নিউ মার্কেটে চলে আসলাম বেডশিট একটু কেনার জন্য, তাই বেডশিট দেখতেছি, কিন্তু এমন এমন বেডশিট দেখাচ্ছে এগুলো আমার একদম পছন্দ হচ্ছে না। তো বললো যে আপা এই বেডশিটটা অনেক ভালো, দেখেন। খুলে দেখালো, ফুল আর ফুল। আমি বলছি না ভাই, এমনি সুন্দর, অনেক সুন্দর, কিন্তু একটু সাদার ভিতরে তো, তার জন্য নিলাম না, অন্য একটা নিয়েছি। সেটা আর ভিডিও করা তোমাদের সাথে শ্যুট করা হয় নাই। আর এই যে এখানে আসলাম, টুকটাক জিনিস তো লাগেই, শেষ হয়ে যায়, পেস্ট, সাবান এই জাতীয়। আর রোজা তো চলেই আসলো, এর জন্য রোজার জন্য কিছু প্রস্তুতিও নিতে হচ্ছে, কিছু কিছু কিনে আগে রেখে দিচ্ছি, তো একবারে তো কেনা সম্ভব না। আর এই ছোট্ট একটা ফ্লাওয়ার, কি বলবো, পাতার একটা শোপিস, ফ্লাওয়ার বক্স না কি বলবো, যাই হোক, তাই একটা নিয়ে নিলাম, খুব ভালো লাগছে। আর আমার মশলার ডিব্বা ভেঙে গিয়েছে মুখাগুলা, তার জন্য ও আগের মুখাগুলো কাচের ছিল, তো এখন আমি এই মশলার ডিব্বাটা নিতে চাচ্ছি। এটা আসলে মশলার ডিব্বা না, কফি আর চা বা সুগার পট, তো আমার কাজেই লাগবে, যেহেতু মশলা রাখা যাবে, একটার মধ্যে রাখলেই হয় না, তাই তো। তাই নিয়ে নিলাম দুইটা ডিব্বা আমার হলুদ আর মরিচ রাখার জন্য। আর এই দোকানটা হচ্ছে সব 100 টাকা দামের সব জিনিসপত্র, খুব ভালো লাগলো, এদিক দিয়ে ভালো হয়েছে, যেটাই নিব সেটাই 100 টাকা। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো, এগুলো হচ্ছে সোনার চামচ। <laughs> আমি বলি সোনার চামচ, আসলে এগুলো সোনার চামচ না, গোল্ডেন কালার করা। তো আমার একটা এরকম চামচ ছিল বাসায়, তো আমার বান্ধবী দেখে তার খুব ভালো লাগছে, অনেক পছন্দ হয়েছে। তো আমাকে বললো যে তুমি আমাকে এরকম একটা চামচ কোথা থেকে কিনেছো, আমাকে নিয়ে যেও। তো আমি বলছি ওকে আর কি নিয়ে যাব, আমি ওকে একটা গিফট করে দিই। তো একটা চামচ ওর জন্য কিনে নিলাম, ওর অনেক পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। আর এই দেখো, এই যে এটা কি সুন্দর না। তো এই যে মশলা, মশলা না সরি, এটা আসলে আমি মশলাই রাখবো, এর জন্যই আমি শুধু বারবার মশলার কথা বলতেছি। তো এই যে ডিব্বা দুটো নিয়ে নিলাম, ভালোই, খুবই ভালো, 100 টাকা দাম, খুবই ভালো। আর এই যে চামচটা কিনে নিলাম, আমি কিন্তু এটা 100 টাকা দামের চামচ না, এটা একটু দামি, কারণ 100 টাকার দামের চামচ আছে এই গোল্ডেন কালার, কিন্তু কালারটা উঠে যাওয়ার একটা ভয় আছে, এর জন্য আমি একটু ভালো দামি দেখে এই চামচটা নিলাম। তো ও পেয়ে অনেক খুশি হবে, ও ভাবতেই পারবে না যে আমি ওর জন্য এটা নিয়ে আসছি। তো খুবই ও পছন্দ করেছে, এর জন্যই ওর জন্য নিয়ে নিলাম।
এই যে চামচটা। আর এই যে রোজা তো চলেই আসছে, আর এদিক দিয়ে আমি টুকটাক করে একটু বাজার তুলে নিচ্ছি, একবারে করা সম্ভবও না, আস্তে আস্তে অল্প অল্প করে একটু একটু করে তুলে নিচ্ছি। আর জিনিসপত্রের যে দাম, এর জন্য সব অল্প অল্প করেই নিলাম। এই যে লবণ, ডাল, চা পাতা, চিনি, আর এই চা পাতার সাথে এই বক্সটা ফ্রি পেয়েছি। আজকাল মানে নুডলস কিনি বা চা পাতা কিনি, এগুলোর সাথে কিন্তু বক্স এরকম ফ্রিই দেয় না, আর অনেক বক্স কিন্তু জমে যায়, আর এক্সট্রা কোনো বক্স কিনতে হয় না। আর এই বক্সগুলো খুবই ভালো, RFL এর মনে হয়, দেখি তো সিল থাকে RFL এর, খুবই ভালো, শক্ত, খুবই ভালো। তো এই সব কিনে নিলাম। এই যে আজকে এইসব টুকটাক অনেক কেনাকাটা হয়ে গেল। তো এখন কিন্তু রাত প্রায় 7টা 7:30 বাজে। তো রান্না টান্না তো কিছুই নেই, তাই চলে আসলাম চুলার কাছে, রান্না বসাবো। আর এই তো আলু আর বেগুন কেটে নিলাম, শুটকি দিয়ে একটু আলু বেগুন করব, আর এই মাছ দিয়ে শাক রান্না করব। লাল শাক দিয়ে কিন্তু মাছ দিয়ে খেতে অনেক মজা আর অনেক ভালোও লাগে। যেমন লাল শাক দিয়ে চিংড়ি মাছ, তারপরে কই মাছ, তারপরে এই যে তেলাপিয়া মাছ, মাছ দিয়ে ভেজে রান্না করলে খুবই ভালো লাগে। আর শাকগুলো দেখলাম খুবই ভালো, এর জন্যই নিয়ে মানে মাছ দিয়ে রান্না করার জন্যই নিলাম। আর এই যে এখানে আমি মশলা, সব ধরনের মশলা দিয়ে বেগুন আর আলুটা একটু কষিয়ে নিচ্ছি। মশলা বলতে হলুদ, মরিচ, তারপরে পেঁয়াজ বাটা, তারপরে রসুন বাটা, এসব দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এখন আমি বেগুন আর আলুটা দিয়ে দিলাম। এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু কষালে ভালো লাগবে। আর এর মধ্যে আমি পানি অ্যাড করব না, এই সবজির যে পানিটা বের হবে এটা দিয়েই আমি এটাকে রান্না করে ফেলবো। এখন শুটকিটা আমি দেই নাই, একটু পরে আমি শুটকিটা দিয়ে দিব। তো আর এদিক দিয়ে দেখো এই পাশের চুলায় আমি মাছ ভেজে নিচ্ছি, হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। তো এই তো, আর এই যে এখন এর মধ্যে আমি শুটকি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো কতটা ই হয়েছে। আমি কিন্তু পানি কি একটু পানি ব্যবহার করি নাই, যে সবজির যে পানিটা বের হয়েছে ওটা দিয়েই আমি রান্না করে ফেলতেছি। আর সেটা দিয়ে রান্না করে খেতে কিন্তু ভালোই লাগে, এক্সট্রা পানি না দিয়ে রান্না করা। যদি হয়ে যায়, সিদ্ধ হয়ে যায় আর হয়ে যায়, তাহলে তার পানি দরকারই হয় না। আলুটা ওই যে সিদ্ধ হয়ে গেল, একটু মাখা মাখা গা মাখা করে করে ফেলবো, তারপরে নামিয়ে ফেলবো। আর এদিকে আমি মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তো এর মধ্যে হলুদ মরিচ, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা এসব দিয়ে দিয়েছি, লবণ স্বাদ মতো। আর এখন আমি যে শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। শাকগুলো কিন্তু অনেক ভালো, এর জন্যই মাছ দিয়ে রান্না করার জন্যই নিলাম। আর খুবই টাটকা, আমি মানে আমরা আসার সময় বাজার থেকে এই শাকগুলো কিনে নিয়ে আসলাম। লাল মানে মাছ দিয়ে রান্না করব, যেহেতু বাসায় তো রান্না করতেই হবে, এর জন্যই একটু সবজিও নিয়েছি। তো এই তো ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে শাকটাকে আমি ঢেকে দিব।
ভালো একটা ফ্লেভারও আসতেছে শাকের। আগে অনেক খেতাম, আর ছোটোবেলায় তো এই শাক দেখেই অনেক লোভ লাগতো, ভাত লাল লাল হয়ে যেত। তো যাই হোক, এই তো এখন শাকটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর মাছগুলো আমি এই যে বসিয়ে দিচ্ছি এক এক করে। এই যে দেখো, যেহেতু রাত্রে খাবো বেশি একটা রান্না করি নাই, অল্প একটু রান্না করলাম। আর একটু পানি, একটু ঝোলের পানি দিয়ে দিলাম। এই যে যেই মাছটা আমি মাখিয়েছিলাম যে পাত্রটা, ওইটার একটু হলুদ মরিচ লেগে আছে, ওইটা দিয়ে একটু ধুয়ে পানি দিয়ে দিয়ে দিলাম মাছটার মধ্যে। তো বেশি একটা ঝোল করব না, একদম শুকনা শুকনা। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা না দিলে আসলে ভালো লাগে না, খুব ঘ্রাণ হয়, এটা একটা অন্যরকম টেস্টি। কিন্তু বাড়ির কর্তা মনে হয় এগুলো পছন্দ করে না, বলে কি যে হ্যাঁ কী সব ঘাস পাতা দিয়ে রান্না করে। কিন্তু আমার তো ধনে পাতা অনেক পছন্দ, অনেক ভালো লাগে। তো যাই হোক দিয়ে দিলাম। খায়, সে যে খুবই পছন্দ করে না, সেও খায়, কিন্তু মাঝে সাঝে আবার কেমন জানি করে। আর এই দেখো আমার শুটকি রান্নাটা হয়ে গিয়েছে, শুটকি। আর এই তো কি এটা হচ্ছে তোমার লাল শাক দিয়ে তেলাপিয়া মাছ ভুনা, শাক আর মাছ রান্না করলাম। তো এই তো আমাদের রাত্রের মেনু, এটা দিয়ে এখন আমরা ভাত খেয়ে নেব। আর ভাত রান্না হয়ে গিয়েছে। তো আজ এখানে বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।